আপনি আসলে বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশ থেকে আপনি এসে ভারতে বসবাস করতেছেন, তখন আপনাকে এই বিষয়টা প্রমাণ করার জন্য আপনার voter NID card কখনোই খাটবে না। তখন আপনাকে কি করতে হবে, যে আপনার দেশের যে উচ্চ আদালত রয়েছে সেই আদালতে আপনাকে আপিল করতে হবে। আসলে ভারতকে নিয়ে কি বলবো, আসলে ভারতে যে পরিমাণে বাংলা ভাষার মানুষরা বর্তমানে নির্যাতিত হচ্ছে, এটা আসলে আমাদের বলার কোনো কিছু নেই। এবং এই ভিডিওটি যদি আপনারা কোনো যদি ভারতীয় দাদারাও যদি দেখে থাকেন, আপনারাও আসলে বিষয়টা আসলে সম্পূর্ণরূপে আসলে আমাদেরকে জানাবেন যে আসলে বর্তমানে যে আমরা নিউজ মিডিয়াগুলোতে দেখি যে ভারতে বাংলাদেশে বর্তমানে মানে বাংলা ভাষার মানুষদের বর্তমানে যে পরিমাণে কিছু কিছু বিষয় আর কি পর্যায়ে মানে এদের অতিক্রম করতে হচ্ছে, যেগুলো আসলে সত্যি দুঃখজনক একটা বিষয়। কারণ ইতিপূর্বে আমরা অনেক রিপোর্টে কিন্তু দেখতেছি যে বাংলা ভাষার মানুষকে নানাভাবে তাদেরকে ভোটার থেকেও বাতিল করা হচ্ছে এবং বিশেষ করে এই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে কোথায়? আসামে, অর্থাৎ পশ্চিমবঙ্গে না, কিন্তু আসামের যারা বাংলা ভাষার মানুষ রয়েছে তাদের প্রতি এই ধরনের কর্মকাণ্ডগুলো বেশি করা হচ্ছে। এবং এর আগেও আমরা কিন্তু একটা রিপোর্টে দেখেছি যে এই যে আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন তিনিও কিন্তু কিছুদিন আগে কিন্তু বলেছিলেন যে আসামে বর্তমানে প্রায় 40% মানুষ রয়েছে যারা বাংলা ভাষায় কথা বলে এবং বাংলাদেশি বংশোদ্ভূত, এবং সরকার যদি সেই বাংলা ভাষার মানুষদের বিরুদ্ধে যদি পদক্ষেপ না নেয় তাহলে একটা সময় নাকি আসাম নাকি এমনিতেই নাকি বাংলাদেশের হয়ে যাবে। এখন আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন যে যদি কোনো একটা জায়গার মুখ্যমন্ত্রী যদি এইভাবে বলে তাহলে সেই জায়গার জনগণের উপর কি পরিমাণে চাপ আসতে পারে। এটা কিন্তু একটা ভাবার একটা বিষয়। আমি কারো পক্ষ নিচ্ছি না, কিন্তু যখন একটা মুখ্যমন্ত্রী এই ধরনের একটা দাবি জানায় তখন কিন্তু অবশ্যই সেই জনগণের প্রতি কিন্তু একটা কিন্তু চাপ বাড়বে। আসলে এই যে আসামের বাংলাভাষী মানুষদেরকে নিয়ে আসলে একটা মানে ভালো একটা আসলে গঠনমূলক একটা সম্পর্ক তৈরি করা উচিত। আসলে এই ধরনের কথাবার্তা বললে আসলে আসামের জনগণও কিন্তু এই বিষয়বস্তুগুলোকে কিন্তু অন্যভাবে নিবে এবং তাদের উপরে কিন্তু চাপ আমরা ইতিমধ্যেই কিন্তু দেখতেছি যে অনেকাংশে কিন্তু অনেকটা কিন্তু চাপ কিন্তু বেড়ে যাচ্ছে। আপনি যদি একটা বিষয় লক্ষ্য করেন যে যাদেরকে এই যে বাংলাদেশি বা বাংলাদেশি এরকম বিভিন্নভাবে আর কি বলে যাদেরকে আটক করা হচ্ছে আসামে, তাদেরকে কিন্তু আমরা এর আগে দেখেছি যে রিপোর্টে দেখেছি যে মাত্র এক সপ্তাহ সময় দেওয়া হয় তাদেরকে প্রমাণ করার জন্য। কিন্তু আপনি দেখেন তো যে আপনাকে আটক করা হলে আপনি কি এক সপ্তাহের মধ্যে কি প্রমাণ করতে পারবেন যে আপনি আসলে ভারতীয়? এখন আপনি একটা সিস্টেমে পারবেন কিভাবে? আপনি আপনার voter NID card দেখাবেন, সবকিছু দেখাবেন, এতে আপনার প্রমাণিত কিন্তু হচ্ছে, কিন্তু এই প্রমাণ আপনার জন্য বহাল হবে না। কেন? আপনাকে যখন সরকারিভাবে যখন এই বিষয়গুলোকে যখন ধরা হবে যে আপনি আসলে বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশ থেকে আপনি এসে ভারতে বসবাস করতেছেন, তখন আপনাকে এই বিষয়টা প্রমাণ করার জন্য আপনার voter NID card কখনোই খাটবে না। তখন আপনাকে কি করতে হবে, যে আপনার দেশের যে উচ্চ আদালত রয়েছে, সেই আদালতে আপনাকে আপিল করতে হবে। এখন আপনি যদি আপিল করেন, আপনার এই রিপোর্ট অর্থাৎ আপনার এই প্রমাণটা বের হতে মোটামুটি 3, 4, 5 মাস বা 6 মাস বা 1 বছরও লেগে যেতে পারে। এখন আপনি কি সেটা পারবেন এক সপ্তাহের ভিতরে প্রমাণ করতে? কোনোভাবেই এটা আপনি পারবেন না যে উচ্চ আদালত থেকে আপনি এই প্রমাণটা নিয়ে আসবেন। আর এই সুযোগেই আপনাকে কিন্তু কি করা হচ্ছে? পুশব্যাক করা হচ্ছে। কোথায়? বাংলাদেশে। এবং এই যে বাংলাদেশে যে এরা আসতেছে বা এইভাবে কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু অনেক দেখতেছি যে এইভাবে কিন্তু আসতেছে ভারত থেকে অনেক জনগণ। এতে কিন্তু আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের সাথেও কিন্তু সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যাবে ভারতের। এবং বর্তমানে কিন্তু অনেকটাই কিন্তু সম্পর্ক কিন্তু খারাপ কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আমরা একটা কথাই বলবো, আসলে ভারতের সাথে কেন বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে? অবশ্যই দুইটা দেশ যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, অবশ্যই উচিত যে দুইটা দেশের সম্পর্ক ভালো থাকুক। কিন্তু এই ধরনের কর্মকাণ্ডের কারণে কিন্তু আস্তে আস্তেই কিন্তু অবশ্যই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু তলানিতে আরো বেড়ে যাচ্ছে। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।